তুমি আমাকে টাকা দিয়ে ভোলাতে যাচ্ছ, এটা কোনোদিনও সম্ভব না। তোমার কাছে যতই টাকা থাকুক না কেন তবু আমাকে ভোলাতে পারবা না। এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এইবার কিন্তু আমি লোক ডাকবো। এইভাবে তুমি আমাকে ভোলানোর চেষ্টা করছো।
হুম হুম
ঠিক আছে,
ওকে প্লিজ।
আচ্ছা।
হারাম জাদা, তোর এখনো সময় হয়নি নাকি? ওরা সবাই কাজে লাগিয়ে গেলে তুই এখনো শুধু শুধু ঘুমাইস? হ্যাঁ, কাজ করবো কখন?
শালা স্বপ্ন দেখিনি এতক্ষণ ধরি। আচ্ছা তুই যা, মই খাইতে যাম যা।
হ্যাঁ, এখন আমি মুড়ি খাইনি রে, বিকাল তিনটা বাজে গেলে কাজ ধরবো কখন তুই? রাতের বেলা নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খাব না, অত গরম দেখাই না, মন কামত আছে একটা কিনে নিয়ে আসবো, খাবারও দিবা না তুই।
হ্যাঁ হ্যাঁ, তো খাওয়া না, যা খাবার টাইমে তুই ঘুমাচ্ছিস, এখন তোর খাওয়ার টাইম নাকি? হ্যাঁ যা চুপচাপ কাজ কর যা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তিন কোটি টাকা লাগুক তারপর তোকে কিনে নেমগুর মই।
এ তিন কোটি টাকা স্বপ্ন, পকেটে দু টাকা নাই, জুয়া খালে সব শেষ। পঞ্চাশ হাজার টাকা ধার করে ঝুলা আগে সুদ কর, আর যদি না কাম করে মানে কালকে থেকে আসিস না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তিন কোটি টাকা লাগুক না, যতদিন না লাগে ততদিন চুপ ছুং, তারপর লাগুক দেখিস কি করুন না করুন। কি কাজ করিম?
এটা ঢুকা, খালি ফাঁকি মারে, বড় স্বপ্ন, কাজের দিকে কি আর নাই, মন নাই। এই আবার ওরকম ওরকম আবার এটা বয় নাকি? হ্যাঁ কাজ জানি নি এখন ভালো করে, মাত্র দুটা নিটেল নিতে আছে। হ্যাঁ সারাদিন লাগাবো তো রাত ঠেকা দিব।
ওই দেবো, শোন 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 শোন, টাকাটা দে, ধান নিয়ে দিব কুদিনকা।
আরে দিম দিম তো খুব হবো না।
দিন দিন কোথায় কোথায় ছমাস পার হয়ে যা, দিব তুই কুদিনকা কো।
আরে দিদিম গুড় তিন কোটি টাকা লাগাক তো সুদে আসলে পাঁচ ডবল দিদিম গুড়। খালি টাকা টাকা কোন না সবসময় নিয়াং করতে খালি বারবার চাওয়া নিয়া।
সারা টাকাটা জুয়া খেলা শেষ করে জানিকে মুখ দিয়ে পারিস নাকি?
হ্যাঁ জুয়া খেলা হয়ে ড্রিম ইলেভেন জুয়া।
ড্রিম ইলেভেন জুয়া না দেখি, ওটা তো বড় জুয়া। অত কথা বাদ দে, টাকাটা দিব কুদিনকা সেটা কো।
আরে দিদিম গুড় দিদিম গুড় কুয়া না তোকার বারবার কইস না দিম।
দিম দিম করতে করতে।
আরে এক নাম্বার র্যাঙ্কিং এ ইয়েস, আজকে মোর তিন কোটি লাগি যাবে, অনেক দিনে আশা ছিল। শালা এবার মই সব টাকা শোধ করে দিম। শালা বাবলু তুই দাঁড়া।